দেখেন, সৌদি আরবে অনেক বৃষ্টি হইতেছে। আমি একটা মাহাত্তার সামনে আইসা অনেকটা ইন্তজার করতেছি, এক গাড়ির অপেক্ষা করতেছি, আমাদের কোম্পানির গাড়ি। গাড়ি যখন আসবে, তারপরে গাড়ির সাথে চলে যাব, কারণ এই বৃষ্টির মধ্যে হাঁটাও সম্ভব না। আমার এখান থেকে কত 10-15 মিনিট হাঁটলে কিন্তু আমার ফ্যাক্টরিতে যেতে পারবো, কিন্তু সম্ভব না হাঁটা, অনেক বৃষ্টি হইতেছে। দেখেন, প্রতিদিনই এরকম, আজকে কয়েকদিন থেকে এই বৃষ্টি হচ্ছে। এইটা হচ্ছে আসলে একটা, <laughs> মানে কি বলবো, বাংলাদেশে মানুষ বৃষ্টি খুঁজে পাচ্ছে না, আর সৌদি আরবের অবস্থা দেখেন, সেই বৃষ্টি আর বৃষ্টি, অনেক বৃষ্টি হইতেছে। যেটা হইলো, এত বৃষ্টি পড়ে যথেষ্ট ঠান্ডা পড়তেছে বৃষ্টির জন্য, আসলে কিছু করাও সম্ভব হচ্ছে না। তো কেমন লাগলো আর কেমন আছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। যারা যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন। দেখেন, আমি আপনাদের সাথে আরেকটু একদম নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করতেছি যে অনেক বৃষ্টি হচ্ছে। আর এইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সৌদি আরবের পেট্রোল পাম্পগুলা আমি আপনাদেরকে দেখাচ্ছি। বাংলাদেশেও এরকম পেট্রোল পাম্প আছে, তবে বাংলাদেশে আর সৌদি আরবে মিল আছে কিনা সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আমার মনে হচ্ছে যে প্রায় মিল আছে, কারণ সৌদি আরবে বলে মাহাত্তা আর আরবিতে বলে হলো, সৌদি আরবে বলে মাহাত্তা আর আমরা বলি পেট্রোল পাম্প বা ইংলিশে পেট্রোল পাম্প বলা হয়। হ্যাঁ, আর মাহাত্তা তো জানেন, মাহাত্তা হলো আরবি শব্দ, পেট্রোল পাম্পের মাহাত্তা বলে। তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর বৃষ্টি, বাংলাদেশে কোন পরিমাণ বৃষ্টি হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি like, comment, share করতে ভুলবেন না। আর হচ্ছে এই যে গাড়িগুলো যাচ্ছে, আমি আর নিখুঁতভাবে ভিডিওটা বানাচ্ছি। আসলে অনেক বৃষ্টি হইতেছে এই মুহূর্তে, যথেষ্ট বৃষ্টি হওয়ার কারণে আমি ওইভাবে বাহিরেও যেতে পারি না, এমন একটা অবস্থা এসে আটকে পড়েছি। তো যাই হোক, আটকিয়ে পড়েছি, গাড়ির অপেক্ষা আছি, যেহেতু আটকে পড়েছি কোনো সমস্যা নাই, তো গাড়ির অপেক্ষা আছে, ঠিক আছে। তো যারা যেখান থেকে দেখছেন অবশ্যই এই লাইভটি, এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। দেখেন, এটা একটা মানে ইয়া, যেটা হলো একটা বাকালা, বড় একটা বাকালা, ওই যে এটা হচ্ছে বাকালা। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। একটা বাস আসছে, এটা হচ্ছে বায়ুনডেই, কি? হাইউন্ডাই, হাইউন্ডাই, বাসের নাম হচ্ছে হাইউন্ডাই। এই যে পিছনে লেখা আছে হাইউন্ডাই। তো কেমন লাগলো? আর হচ্ছে এই যে আমাদের সাথে যারা আছে, এই হচ্ছে আমাদের এরা হচ্ছে হলো এখানে কাজ করে, অর্থাৎ সুইদানি তারা। হ্যাঁ, আমি তাদেরকেও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করবেন। আর আসলে ভিডিওটি বানানোর উদ্দেশ্য হলে বৃষ্টি হচ্ছে, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিবেন বাংলাদেশের অবস্থান সম্পর্কে আর এই বৃষ্টির সম্পর্কে আপনারা অবশ্যই একটা মতামত, আপনাদের ধারণাটুকু দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।